এবার আরও বিপদে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েলের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করার অনুমতি দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দুই জায়গাতেই বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা করা হয়েছিল, কিন্তু আজকে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যেহেতু কলকাতা হাইকোর্টে এই মামলা বিচারাধীন, তাই কলকাতা হাইকোর্টই বিনীত গোয়েলের বিরুদ্ধে মামলা শুনতে পারবেন। সুপ্রিম কোর্ট আর নতুন করে এই মামলা শুনছে না। প্রধান বিচারপতি বলেন, ওই সংক্রান্ত মামলাটি হাইকোর্টে বিচারাধীন রয়েছে, তাই ওই আবেদনটি শুনানি হবে না। নির্যাতিতার নাম প্রকাশ ইস্যুতে প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল সংক্রান্ত শুনানি কলকাতা হাইকোর্টেই হবে। এই বিষয়ে সুপ্রিম কোর্টে আবেদন প্রত্যাহার করে নিয়েছেন ফিরোজ এডুলজি। ফিরোজ এডুলজিকে নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই যে যত দ্রুত সম্ভব বিনীত গোয়েলের বিরুদ্ধে নতুন করে কলকাতা হাইকোর্টে আবেদন করতে। যে মামলা চলছে কলকাতা হাইকোর্টে, সেই মামলায় কবে শুনানি হবে এই জন্য নতুন করে আবেদন করার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং বিনীত গোয়েলের বিরুদ্ধে যে এবার আরও বড় পদক্ষেপ নিতে চলেছে আইনজীবী মহল, সেটা বলার অপেক্ষা রাখে না। এতদিন অবধি যে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছিল সেটা হচ্ছিল হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্ট, দুই দিকেই মামলা করা হয়েছিল, কিন্তু সেই জন্য হাইকোর্ট কোনো নির্দেশ দিতে পারছিল না, সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিল। কিন্তু এবার সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিল হাইকোর্টে তার বিরুদ্ধে তদন্তের মামলা শুনবে।